এক ভাই প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় কেউ যদি টিকা বা ইনজেকশন দেয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে কি জানতে চাই। না, কোনো ক্ষতি হবে না। তবে যে ইনজেকশনটা শক্তিবর্ধক হয়, অর্থাৎ এমন ইনজেকশন দুর্বলতা কাটায় দিবে, ক্ষুধা কমায় দিবে, তাহলে ক্ষতি হবে। আর যদি কোনো রোগের কারণে টিকা বা ইনজেকশন নেন তাতে কোনো সমস্যা নাই। তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া গ্রহণ করা জায়েজ কিনা? হ্যাঁ, পারিশ্রমিক নেওয়া না জায়েজ, হাদিয়া নেওয়া। আবার বলছি, তারাবিহের নামাজ পড়িয়ে পারিশ্রমিক নেওয়া হারাম, কিন্তু হাদিয়া নেওয়া। মানে আপনাদের দেশে ইমাম সাহেবরা কি পারিশ্রমিক নেয় না হাদিয়া নেয়? কারণ হাদিয়ার পারিশ্রমিকের পার্থক্য কি তা তো বুঝতে হবে, ঠিক না? হাদিয়া তো হাদিয়া, দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আর পারিশ্রমিকের আরবি হচ্ছে উজরাত, পারিশ্রমিক। উজরত বা পারিশ্রমিক, পারিশ্রমিক হওয়ার জন্য তিনটা শর্ত লাগে। কয়টা? কয়টা? প্রথমটা হচ্ছে, এটা আল্লামা ইবনুল হুমাম হেদায়ের আরবি শরাহ ফাতহুল কাদির উল্লেখ করছেন। প্রথম হচ্ছে, কোন ব্যক্তি যদি তার শ্রম দেবার জন্য সময় নির্ধারণ করে, এক। দুই নাম্বার হচ্ছে পারিশ্রমিক টাকার অঙ্ক নির্ধারণ করে, ওইটা উজরাত, ওইটা হারাম হবে, তারাবি পড়ায়। বুঝেন নাই? অর্থাৎ হাফেজ এসে যদি বলে আমি সাতাশ রমজান পর্যন্ত থাকবো, নির্ধারণ করে, আর আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে, এটা পারিশ্রমিক, এটা হারাম। হাফেজ আসছে নামাজ পড়াবে, কত টাকা দিতে হবে কিছুই বললো না, খুশি মনে আপনার যদি এক লাখ টাকাও দিয়ে দেন, এটা উজরাত হবে না, এটা হবে আতিয়া। কি হবে? এটা জায়েজ। এটা কি? তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? জামাতের সাথে তারাবির নামাজ জামে মসজিদে বিশ রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা, একেবারে এটা ইজমায়ে সাহাবা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ রাকাত তারাবি পড়িয়েছেন, কোন সাহাবী বাধা দেয়নি। তাহলে সকল সাহাবীর সম্মতি ছিল, ঠিক না? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত মানা তোমাদের উপর যেমন ফরজ, আমার চার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সুন্নাত মানাও তোমাদের উপর আবশ্যক। সেজন্য বিশ রাকাত তারাবিহের নামাজ জামাতে পড়া কি সুন্নতে মুআক্কাদা। আর প্রচুর হাদিসের সাথে প্রচুর হাদিস উল্লেখ করে আমার একটা ডকুমেন্টারি আছে বিশ রাকাত তারাবির ব্যাপারে। আপনি যদি আব্বাসী টিভি লিমিটেডে সার্চ দেন বিশ রাকাত তারাবি আর আব্বাসী লেখেন, পুরো ডকুমেন্টারি চলে আসবে ইনশাআল্লাহ। অনেকগুলো হাদিস আমরা তুলে ধরেছি বিশ রাকাতের পক্ষে।
প্রত্যেক ইবাদতেরই কিছু আদব ও শিষ্টাচার আছে। রোজার আদবগুলো কি কি আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। রোজার তিনটা স্তর, কয়টা? ইন্না লিস-সাওমি সালাসাতা মাদারিজ, রোজার তিনটা স্তর। প্রথম স্তরের রোজা হচ্ছে ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনিশ শাহওয়াত মিন তুলুইশ শামসি ইলা গুরুবিহা। সূর্য পূর্ব দিগন্তে উদিত হবার আগ থেকে পশ্চিম দিগন্তে ডুবে যাবার আগ পর্যন্ত সারাদিন পানাহার থেকে পেটকে বিরত রাখা আর যৌনাচার থেকে লজ্জাস্থানকে বিরত রাখা হচ্ছে প্রথম স্তরের রোজা। এটাকে বলা হয় সাওমুল আওয়াম, সাধারণ মানুষের রোজা। এটা ছাড়া রোজা রোজা হইতে পারে না। দ্বিতীয় স্তরের রোজা হচ্ছে সাওমুল খাওয়াস, আল্লাহর বিশেষ বান্দাদের রোজা। ওইটা কি? ওইটা হচ্ছে পানাহার থেকে বিরত তো থাকবেই, ইমসাকুল জাওয়ারে মিন কুল্লি আমরিন মা নাহাল্লাহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোজাদার রোজা অবস্থায় তার অঙ্গ প্রত্যঙ্গকে বিরত রাখবে সকল সেই হারাম কাজ থেকে যে হারাম কাজ করতে নিষেধ করেছেন আল্লাহ ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রোজাও রাখবেন আর রোজার দিন টাইম পাস করতে ক্যারাম বোর্ড খেলবেন, আছে না? এখন তো আর ক্যারাম চ্যারাম নাই, মোবাইলে গেম খেলে না, লুডু খেলে। এটা রোজাদারের কাজ না। আপনি যখন রোজা রাখবেন আপনার চোখকে হারাম কাজ থেকে বিরত রাখতে হবে। জবানে হারাম কথা বলবেন না, হাতে হারাম কাজ করবেন। আমরা দেখি রোজার দিন দ্রব্যমূল্যের দাম বাড়ে। এই যে যারা সিন্ডিকেট করে পয়সা নিচ্ছে জনগণ থেকে, তারা কি হাতে হারাম কাজ করছে না? সেটা কি তার রোজা পরিপূর্ণ হচ্ছে? কথা বলে না। আবার যারা ঘুষখোর বিচারপতি, এরা রোজার দিন দিনের বেলা বিচার করে না, কয় না বিচার তারাবির পরে এসো, দিনে তো রোজা, রাতে তো কিছু খাবে, বুঝলেন না? এসব ভণ্ড মানুষগুলো ঘুষের টাকা হাতে নেয় না, কয় না এগুলো আমি হাতে ধরি না, পকেট পকেটে দেয়। তাহলে দ্বিতীয় স্তরের রোজা হচ্ছে রোজাদার রোজা অবস্থায় সকল গুনার কাজ ছেড়ে দিবে। তিন নাম্বার হচ্ছে সাওমু আখাসিল খাওয়াস, আল্লাহ নেককার ওলি বান্দা যারা তাদের রোজা। সেটা কি? সেটা হচ্ছে ইমসাকু যিহনে আন তাফাক্কুরিন ফাসিদা। রোজাদার রোজা রাখা অবস্থায় গুনার কাজ করবে তো দূরে থাক, গুনার চিন্তাও মাথায় আনবে না। এই তৃতীয় স্তরের রোজা যে রাখতে পারবে তার একটা রোজা যদি কবুল হয়, আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করবে। পারবেন তো?